বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন উপলক্ষে লক্ষ্মীপুর সদর উপজেলার একুশ নং টুমচর ইউনিয়নের চার নং ওয়ার্ডে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আজ শুক্রবার।
রহমানের নির্দেশে সারা বাংলাদেশের তৃণমূল থেকে যেভাবে নেতা নির্বাচিত হওয়ার সিস্টেম চালু হয়েছে, পদ্ধতি চালু হয়েছে, তারই অংশ হিসাবে আমাদের লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সদর উপজেলার একুশ নং টুমচর ইউনিয়নে আজকে প্রথম ভোট হচ্ছে। এখানে তৃণমূলের যারা নেতাকর্মী আছে তারা তাদের প্রত্যক্ষ ভোটে, তাদের গোপন ভোটে তারা এই ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক পদে তারা তাদের প্রার্থীকে বাছাই করার সুযোগ পেয়েছে। এটা গণতন্ত্রের জন্য একটা মাইলফলক। আমরা মনে করি আগে নিজের দলের গণতন্ত্র, পরে রাষ্ট্রের গণতন্ত্র, তারই ধারাবাহিকতায় এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদের সহযোগিতা।
পরিবেশে ভোট দিচ্ছে। এখানে স্ব স্ব প্রার্থীরা আছেন, সবাই নিচে আছে, সবার এজেন্টরা আছে, সবাই গণতন্ত্র যে একটা প্রক্রিয়া, এটার একটা যে পূর্ণ রূপ আজকে এখানে আনন্দমুখর পরিবেশে সবাই যে ভোট দিয়ে তাদের ভোটের যে একটা উৎসব, আজকে এখানে উৎসব বলা যায়, একটা ভোটের উৎসব চলতেছে।
বিএনপি আন্তরিকতা পাওয়া যায়।
চলছে আমাদের ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, যাক আমরা ভোট দিতে পারছি মোটামুটি, এবার আমার থেকে খুব ভালো লাগে।
সুন্দর করে দিলেন সালাম।
বুঝা বাজায় ভোট রয়েছে ভাই, আরো কা ভোট this, আরো কা ভোট this, আর একটা দাম আছিল, সেটা একটা দাম আছে, অত দিয়ে আসে এই জিনিসটা দেখিনি আর এতদিন। আজকে দিছি এই ভোটটা আমি এত সুন্দর মতন মনে টানে দিছি, যেমন মনে টানে দিছি।
পনেরো বছর পরে আজকে মতন ভোট দিতে পারছি, আর হারিয়ে ভোট নাই। জাতীয় জাতীয় ভোটের টাইমে আমরা ভোট দিতে পারি নাই, এখন আমাদের দলীয় ভোটের হিসাবে আমরা ভোট দিতে পারছি।
বিএনপির চার নং ওয়ার্ডের জনপ্রতিনিধির ভোটাররা ভোটারদের তালিকা দেখে দেখে আসি ভোট দেয়। এদের মধ্যে কোনো বিশৃঙ্খলা বা হইচই এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট হইতেছে।